আপনারা দেখতে পাচ্ছেন দারাজ থেকে 70% ডিসকাউন্টে মাত্র 17 টাকায় 12 প্যাকেট লেক্সাস বিস্কুট অর্ডার করতে পারবেন। এছাড়া ভিউয়ার্স একটু নিচের দিকে স্লাইড করে চলে যায়, তাহলে লক্ষ্য করুন মাত্র 25 টাকা আপনারা 2 প্যাকেট লাচ্চা সেমাই অর্ডার করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন কারেন্টের বাল্বটি মাত্র 28 টাকায় কিনতে পারবেন। তাছাড়া একটু নিচের দিকে স্লাইড করে চলে যায়, তাহলে দেখতে পাচ্ছেন এই টি শার্টটি মাত্র 24 টাকা আপনারা অর্ডার করতে পারবেন। কীভাবে অর্ডার করবেন এবার আপনারা লক্ষ্য করুন। মূলত আপনাকে যে কাজটি করতে হবে, আপনাদের দারাজ অ্যাকাউন্টে বেশি পরিমাণে কয়েন কালেক্ট করতে হবে, যে কয়েনের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন, 70% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এই কয়েন কালেক্ট করার জন্য আপনারা দারাজ অ্যাপে আসার পর এখান থেকে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ভিউয়ার্স লক্ষ্য করবেন দারাজ কয়েন্স নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ভিউয়ার্স এখান থেকে প্রত্যেক দিন কয়েন চেক ইন করার অপশন পেয়ে যাবেন। অবশ্যই আপনারা প্রত্যেকদিন চেক ইন করে নেবেন। আমি এখান থেকে 2 দিন করে নিয়েছি। একইভাবে আমি আগামীকাল এখান থেকে চেক ইন করতে পারবো। তো অবশ্যই আপনারা প্রত্যেকদিন চেক ইন করার মাধ্যমে এখান থেকে কয়েন কালেক্ট করে নিলে আপনার কয়েনের পরিমাণটা এখানে দেখতে পাবেন। মনে রাখবেন প্রতি 100 কয়েনের দাম 1 টাকা করে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবার কয়েন দিয়ে 70% ডিসকাউন্টের জিনিস অর্ডার করার জন্য এখান থেকে লক্ষ্য করবেন কোন জিনিসগুলোতে 70% ডিসকাউন্ট রয়েছে। অবশ্যই আপনার পছন্দ মতো সেই জিনিসগুলোতে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে কাট করে নেবেন। কাট করে নেওয়ার পর এখান থেকে বেরিয়ে আসবেন। তারপর এখান থেকে লক্ষ্য করুন কয়েকটা পণ্যতে এখান থেকে চয়েস লেখা রয়েছে। যদি আপনি ফ্রি ডেলিভারিতে মূলত অর্ডার করতে চান তবে সেক্ষেত্রে যেসব পণ্যের চয়েস লেখা রয়েছে এরকম 4টি পণ্য আপনারা কাট করে নেবেন। তাছাড়া 70% ডিসকাউন্ট রয়েছে এরকম পণ্য কাট করবেন। যদি আমি এখান থেকে বিস্কুটের উপর ক্লিক করে দিই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যদি আমি এই বিস্কুট অর্ডার করি তাহলে 31 টাকার কয়েন ব্যবহার করতে পারবো, অর্থাৎ 3100 কয়েন ব্যবহার করতে পারবো। যাই হোক আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখান থেকে কার্ট অপশনে ক্লিক করে দেবেন। তাহলে এখান থেকে আপনার কাট করা পণ্যগুলো দেখতে পাবেন। অবশ্যই 4টা পণ্য আপনারা সিলেক্ট করে দিয়ে চেকআউট অপশনে ক্লিক করে দেবেন। এবার যদি আমি একটু নিচের দিকে স্লাইড করে চলে যাই, সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন ডেলিভারি চার্জ লাগছে না, পাশাপাশি কয়েনের জন্য একটা অপশন, এইখানে আপনার এটা অন করে দেবেন। তাহলে দেখতে পাচ্ছেন আরও 34 টাকা কমে গেল। অবশ্যই আপনার কয়েনের অপশনটি অন করে দেবেন। এবার অর্ডার করার জন্য প্লেস অর্ডার অপশনে ক্লিক করে দিয়ে আপনি খুব সহজেই 70% ডিসকাউন্টে আপনার পছন্দের পণ্য অর্ডার করতে পারবেন। তাই বেশি বেশি কয়েন কালেক্ট করুন, এমনকি ডিসকাউন্টে পণ্য অর্ডার করে থাকুন।